বর্ণাঢ্য
রাজনৈতিক জীবন,
সেই আমার জন্মের আগে
1984 BNP
সাল থেকে চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছিলেন।
আপনার
যে তিনবার
প্রধানমন্ত্রী বেগম বেগম
খালেদা জিয়া। BNP যারা ফ্যান ফলোয়ার আছেন,
তো BNP যারা ফ্যান ফলোয়ার আছেন, যারা কর্মীরা তাদের জন্য পজিটিভ নেই।
তাদের জন্য খারাপের খবর, বা সিদ্ধান্তটাকে আমি সিদ্ধান্তটাকে পজিটিভ সেটা হচ্ছে যে বেগম
হচ্ছে যে বেগম খালেদা জিয়া, খালেদা জিয়া
রাজনীতিতে
সহ আপনাদের সামনে দিচ্ছি।
তো একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি যে 2018 সালের
একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি যে 2018 সালের 8 ফেব্রুয়ারি
আপনার বেসিক্যালি বেগম খালেদা জিয়া কর্মকাণ্ডের বেগম খালেদা জিয়ার কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের অসুস্থতায় কিন্তু তিনি আর এই সরকার তিনি কিন্তু তিনি ভুগেছিলেন, বাইরে বের হয়েছেন এবং লম্বা সময় পরে তিনি বিদেশে চিকিৎসা নিতে গিয়েছেন।
কারাগারে যাওয়ার বেসিক্যালি এরপর থেকে এরপর থেকে কারাগারে পতনের পর অসুস্থতায় এই জন্য বাইরে বের হয়েছেন তারেক রহমান
আর এই যে লম্বা সময় বাংলাদেশ থেকে লম্বা সময় পরে তিনি বিদেশে চিকিৎসা বাইরে ছিলেন কাছাকাছি এই সময়টাতে বেগম খালেদা জিয়ার উপস্থিতিতে কাছাকাছি 2018 সালে
লেভেলে। এই যে লম্বা সময়টা, থেকে 17 বছর জনাব বাইরে ছিলেন লেভেলে এই সময়টাতে বেগম খালেদা জিয়ার বিশেষ করে 2018 সালের 8 ফেব্রুয়ারি হাল ধরেছিলেন লন্ডনে বসে যুক্তরাজ্যে বসে
দলটির হাল ধরেছিলেন লন্ডনে বসে, যুক্তরাজ্যে বসে আর দলটির পদবি চেয়ারম্যান জনাব খালেদা জিয়ার পরের জায়গাটাই তার দলটির।
এখন আগামীতে রাজনীতিতে তিনি সক্রিয় হবেন কিনা এটা নিয়ে দলীয় নেতাকর্মী
যে ভারপ্রাপ্ত বেগম খালেদা জিয়ার জায়গাটাই সাধারণ মানুষের একটা কৌতূহল ছিল যে তিনি মোটামুটি সুস্থ হয়ে আসছেন, এখন নিশ্চয়ই তিনি এসে রাজনীতিতে সক্রিয় হবেন।
এখন আগামীতে রাজনীতিতে তিনি সক্রিয় হবেন কিনা এটা নিয়ে দলীয় নেতাকর্মী।
তবে সাধারণ মানুষের একটা কৌতূহল ছিল যে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে আসছেন, এখন নিশ্চয়ই তিনি এসে রাজনীতিতে সক্রিয় হবেন।
চেয়ারপারসন হিসেবে আগামী দিনে যিনি এই পদটির কর্ণধার জনাব তারেক রহমান, তিনার একটা বক্তব্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে BNP চেয়ারপারসন হিসাবে আগামী দিনে যিনি এই পদটির কর্ণধার জনাব তারেক রহমান, তিনার একটা বক্তব্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে দেশে ফিরলেও দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না, আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমানই আগের মতো দলটি পরিচালনা করবেন।
তবে দেশে দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমানই আগের মতো দলটি পরিচালনা করবেন। বয়স, স্বাস্থ্যগত কারণে রাজপথে না থাকলেও দলের প্রয়োজনে ভূমিকা রাখবেন বেগম খালেদা জিয়া। দলটির আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, BNP র অনেক নেতাই ধারণা করেছিলেন রাজপথে না থাকলেও তার দলের প্রয়োজনে নিয়মিত বসবেন।
বয়স, স্বাস্থ্যগত কারণে চেয়ারপারসন দেশে ফিরে গুলশানের অফিসে ভূমিকা রাখবেন বেগম খালেদা জিয়া।
তবে সেই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান।
দলটির আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, BNP র অনেক নেতাই ধারণা করেছিলেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশানের অফিসে নিয়মিত বসবেন।
লন্ডন সফরে যাওয়া বিভিন্ন নেতাদের সামনে, তারপর জামাতের সামনেও তিনি এই তথ্যটা প্রকাশ করেছেন যে তবে সেই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান।
মা এখন বিরতি নেবে, আর দলীয় যে রাজনৈতিক কর্মকাণ্ড এগুলা জনাব তারেক রহমান দেখবেন এবং বর্তমানে দলের চেয়ারপারসন রাইট now বেগম খালেদা জিয়া।
লন্ডন সফরে যাওয়া বিভিন্ন নেতাদের সামনে, তারপর জামাতের সামনেও তিনি এই তথ্যটা প্রকাশ করেছেন যে এই মুহূর্তে তিনি যতক্ষণ আছেন স্বাভাবিক তাকে BNP র অভিভাবক হিসাবে দেখা হয় বা দেখা হবে।
আর যে মা এখন বিরতি নেবে, আর দলীয় যে রাজনৈতিক কর্মকাণ্ড এগুলা জনাব তারেক রহমান দেখবেন এবং বর্তমানে দলের চেয়ারপারসন রাইট now Begum Khaleda Zia.
তবে শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী দিনে প্রয়োজনে দলীয় গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি দেখা যেতে পারে।
আর এই মুহূর্তে তিনি যতক্ষণ আছেন স্বাভাবিক তাকে BNP র অভিভাবক হিসাবেই দেখা হয় বা দেখা হবে ভার্চুয়ালি, শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী দিনে প্রয়োজনে দলীয় গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি দেখা যেতে পারে।
আবার সরাসরি না হলেও প্রযুক্তিকে ব্যবহার করে তবে তিনি যুক্ত হতে পারেন। তবে দলটির নেতাকর্মীদের প্রত্যাশা রাজনীতিতে খালেদা জিয়া আবারও সক্রিয় হবেন, আর দেশের জন্য তিনি তার ভূমিকা পালন করবেন। এখন এটা যেরকম হতে পারে, যেমন ধরেন নির্বাচন ইস্যুতে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়ার যেই ইমেজ বা ওনার জন্য
আবার সরাসরি না হলেও প্রযুক্তিকে ব্যবহার করে ভার্চুয়ালি তিনি যুক্ত হতে পারেন।
তবে দলটির নেতাকর্মীদের প্রত্যাশা রাজনীতিতে সেইটার তো একটা ভিউ হবেন, আর দেশের জন্য তিনি তার ভূমিকা পালন করবেন।
সমর্থকরা যারা আছেন তাদের যে ক্রেজিনেস, খালেদা জিয়া আবারও সক্রিয় আছে বা এটা একটা ভ্যালু আছে, দলকে একত্রিত করা, গোছানো, কারণ বিএনপির মধ্যে অনেক বিভক্তি আছে, বিশেষ করে যখন দীর্ঘ 17 বছর পর ক্ষমতার কাছাকাছি যাচ্ছে, সো এরকম প্রয়োজনে দলের ভূমিকা রাখবেন, বা এছাড়া নাতি নাতনিদের সাথে জীবনের শেষ সময়টুকু তিনি কাটাবেন।
এখন এটা যে এরকম হতে পারে, যেমন ধরেন নির্বাচন ইস্যুতে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়ার যে ইমেজ বা ওনার জন্য সমর্থকরা যারা আছেন তাদের যে ক্রেজিনেস, তো সেইটার তো একটা ভিউ আছে বা এটা একটা ভ্যালু আছে।
আমার মনে হয় যে এটা দরকার আছে। প্রত্যেকটা রাজনৈতিক দলে যারা বয়স্করা আছে তাদের একটা নির্দিষ্ট বয়সের পর রিটায়ারমেন্টে যাওয়া উচিত, কারণ এই রাজনীতি এক জিনিস, দেখেন ট্রাম্পও দলের ভূমিকা রাখবেন, বা এছাড়া নাতি নাতনিদের সাথে জীবনের শেষ সময়টুকু তিনি কাটাবেন।
দলকে একত্রিত করা, গোছানো, কারণ বিএনপির মধ্যে অনেক বিভক্তি আছে, বিশেষ করে যখন দীর্ঘ 17 বছর পর ক্ষমতার কাছাকাছি যাচ্ছে, সো এরকম প্রয়োজনে এই বুড়া বয়সে কয় আরেকবার করবে। পৃথিবীর প্রত্যেকটা দেশে ক্ষমতার হস্তান্তর কেউ করতে চায় না বা এরকম পদ পদবি থেকে সরে যেতে চায় না।
আমার মনে হয় যে এটা দরকার আছে।
তবে বেগম খালেদা জিয়ার এই সিদ্ধান্তটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত, দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা বয়স্করা আছেন, তাদের একটা নির্দিষ্ট বয়সের পর রিটায়ারমেন্টে যাওয়া উচিত, কারণ এই রাজনীতি এক জিনিস, দেখেন ট্রাম্পও এই বুড়া বয়সে কয় আরেকবার করবে। পৃথিবীর প্রত্যেকটা দেশে ক্ষমতার হস্তান্তর কেউ করতে চায় না বা এরকম পদ পদবি থেকেও সরে যেতে চায় না। তবে বেগম খালেদা জিয়ার এই সিদ্ধান্তটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত, দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।